আসসালামু আলাইকুম। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন। মরিচ সম্পর্কে খুব ভালো একটা ধারণা পাবেন, তারপর ভালো একটা জাতের অনুসন্ধান পাবেন। কারণ আমি চাষ করছি, নিশ্চয়ই এই জাতটা খুবই ভালো।
এটা হচ্ছে কারিশমা জাত, গোল্ডেন এগ্রো সিডের কারিশমা। ফলন অসাধারণ। এই যে আপনাদের আমি দেখাচ্ছি, এই চারাগুলো আমি নার্সারি থেকে এনে লাগিয়েছিলাম। আপনারা হয়তো বলতে পারেন যে এটা নতুন জাত। হ্যাঁ, এটা নতুন জাত, আগে কখনো নাম শুনেননি। হ্যাঁ, আগে কখনো নাম শুনেননি, কারণ এটা হচ্ছে গোল্ডেন এগ্রো সিডের কারিশমা। আমি নার্সারি থেকে 3000 চারা এনে রোপণ করছিলাম। আলহামদুলিল্লাহ ফলন অনেক ভালো। আমি প্রথম হারভেস্টে 440 কেজি হারভেস্ট করছি, আর এখন এই অবস্থায় আছে জমি। তবে একটা কথা বললেই নয়, এই গোল্ডেন এগ্রো সিডের কারিশমা জাত এই মরিচ এতটা উঁচু হয় না, এটা একটু খাটো জাতের গাছ, যে বট গাছের আকারে মানে বড় হবে এত বড় হয় না। যেমন আমরা ইউনাইটেড সিডের আমি ফায়ারবক্স চাষ করছিলাম, ওইটার ফলন আমি খুব ভালোই পাইছিলাম। কিন্তু ওই গাছগুলা যদি পরিপূর্ণভাবে দেখা যায় যত্ন নিতে পারে, রক্ষণাবেক্ষণ করতে পারে, ওই গাছগুলো কোমর সমান উপরে উঠে যায়, যে জমির মধ্যে ঢোকার মনো কোনো কৌশল থাকে না। যে ওই জাতের অনুপাতে আমি এই জমিটা লাগিয়েছিলাম, কিন্তু এখন ওই জমির অনুপাতে এই জমি লাগিয়ে আমি মনে হয় যে খুব বড় ভুল করে ফেলেছি। কারণ আমি তো জানতাম না যে এগ্রোয়ান সিডের কারিশমা জাত এতটা বড় হয় না, কিন্তু ফলনের দিক দিয়ে অনেক ভালো, এটা আসলে অস্বীকার করার মতো কিছুই নেই। আমি প্রথম হারভেস্ট করছি, আর এখন 3 দিন পর আবার জমিতে আসলাম। এই দেখুন আপনারা মরিচ, এই যে মরিচ কি পরিমাণ মরিচ আছে আপনারা দেখতেছেন, এই যে কি পরিমাণ মরিচ আছে দেখতেছেন। তবে আমার মনে হয় এটা 1.5 হাত বেড আর 1 হাত দূরে দূরে যদি চারা লাগানো হয়, এটার পারফরমেন্স অনেক ভালো হবে। এই পারফরমেন্স দেখা গেছে যে অন্যান্য মরিচের তুলনায় অনেক ভালো হবে। তবে ভালো অস্থিরওয়ান ভালো, নাগা ফায়ারের তুলনায় আমার যা মনে হয় যে এই গোল্ডেন এগ্রো সিডের কারিশমা জাতটাই ভালো হবে। দেখুন আমি একবার শুধু হারভেস্ট করছি, এখন কি পরিমাণ মরিচ আবার চলে আসছে।
একবার হারভেস্টের পরে এখন এই পরিমাণ মরিচ চলে আসছে, কিন্তু এখন আমার হারভেস্টের উপযোগী হয় নাই, কারণ মরিচ মানে 7 থেকে 10 দিন অন্তর অন্তর সংগ্রহ করতে হয়, কারণ আমার এই সময়টা এখনও হয় নাই। আমার আরও 4 থেকে 5 দিন পরে আমি মরিচ সংগ্রহ করব। আর এই জমি চাষের ক্ষেত্রে আমার বিরাট বড় একটা ভুল আছে, যে ভুল অস্বীকার করার মতো না, স্বীকার করতে হয়। আমি যদি মালচিং দিয়ে এই জমিটা চাষ করতাম তাহলে আমার আসলে আরও অনেক টাকা মানে দেখা গেছে যে বেঁচে যেত, কারণ আমার এই জমিতে নিড়ানির খরচ অনেক বেড়ে গেছে। কারণ কী পরিমাণ ঘাস ছিল আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, যে পরিমাণ ঘাস মানে একজন লেবার মানে নিড়াতে ইচ্ছুক না, কারণ এক জায়গা থেকে নড়াচড়াই করতে পারে না, এত পরিমাণ ঘাস ছিল। মানে ঘাস এর যন্ত্রণা সেটা অনীহা হয়েছে। আমি একবার ভেবেছিলাম যে জমিটাই ভেঙে ফেলে, কিন্তু লাস্ট পর্যন্ত আমি দেখা যাচ্ছে নিড়ানি দিচ্ছি, কারণ অনেক টাকা ব্যয় করে ফেলেছি, এখন তো ভাঙা সম্ভব না। তাই আমি তারপর আমার দেখা যাচ্ছে আমি যদি কখনো ভবিষ্যতে আমি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে যদি কখনো চাষ করি, মরিচ চাষ করি, মালচিং ছাড়া আমি কখনো চাষ করব না। আমি যদি দেখা যাচ্ছে 30% জমি চাষ করি বা 60% জমি চাষ করি, ওই 60% জমি চাষ না করে আমি 30% জমি চাষ করব। দেখা যাচ্ছে তারপরে প্রথম অবস্থায় মালচিংয়ের মাধ্যমে আমি চাষ করব, কেন মালচিংয়ের গুণাগুণ অপরিসীম। কারণ কিছুদিন আগে যে একটা মানে খরতাপ আমাদের এখানে ছিল, পানি ছিল না, পানি দিতে পারতেছিলাম না, উপরে মাটি পুড়ে একবার ঝাড়ঝাড় হয়ে যাচ্ছিল। কিন্তু তখন যদি মালচিং থাকতো তাহলে আমার গাছগুলো আরও একটু ভালো থাকতো, কারণ তখন তো মালচিংয়ের মাধ্যমে কিছু যে পানি শোষণের মাধ্যমে এটা পানিটা স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে নিচের পানি মাটিগুলো একটু ভিজা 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 থাকে, ঘামাইয়া ওই পানিগুলো নিচে পড়ে, তো ভিজা ভিজা থাকার কারণে গাছের গ্রোথও ভালো থাকে। আর যদি কোনো রকম একটা সেচ দিতে পারতাম তাহলে আরও ভালো হতো। যাই হোক, ভুল মানুষ বারবার করে না, আর ভুল থেকে মানুষের শিক্ষা। আমি মালচিং ছাড়া চাষ করে আমি এখন নিজেও পস্তাচ্ছি। আপনারা যদি চাষ করেন মানে সবসময় মনে রাখবেন যে মালচিং দিয়ে চাষ করেন, আপনারা ফলাফল গুণাগুণ অনেক ভালো পাবেন। তো এখন আশা করি আমার জমি আলহামদুলিল্লাহ যাই হোক আলহামদুলিল্লাহ ভালোই আছে। এই যে দেখুন প্রথম হারভেস্টের পর মানে ভালোই আছে, যে আমি যে দেখাচ্ছি মানে খুব সুন্দর, আমার তো নিজে তো ভালো লাগে, কিন্তু একটাই প্রবলেম, আমার জমিটা ভরে নাই এখনও, পাতলা। পাতলা হওয়ার কারণ হচ্ছে এই গোল্ডেন এগ্রো সিডের কারিশ্মা মরিচটা এতটা বড় হয় না, যার কারণে পাতলা। যদি আপনারা কখনো লাগান 1.5 হাত বেড, এক হাত দূরে দূরে লাগান, তারপর আপনারা পরিপূর্ণ কি জমির উপযুক্ত একটা যে টাকা ইনভেস্ট করবেন সে তার থেকে যে টাকা প্রফিট আসবে মানে উপযুক্ত প্রফিট লাভ হবে।
তবে এখন আমার মোটামুটি ভালোই লাগতেছে। যে পরিমাণ ঘাস ছিল আমার জমিতে, সেই ঘাসগুলো নিড়ানি দেওয়ার পর এখন আমার কিছুটা স্বস্তি আসছে। কারণ ঘাসের যন্ত্রণা আমি একবার অতিষ্ঠ হয়ে গেছিলাম, তারপরও আবার ঘাস উকি দিয়ে নিচ্ছে। কি করব, আবার সপ্তাহ 10 দিন পর মনে হয় আবার নিড়ানি দিতে হবে। কারণ নিড়ানি এখন দেখা যাচ্ছে বাধ্যতামূলক হয়ে গেছে। আর কখনো মালচিং ছাড়া মরিচ চাষ করব সেটা আমাকে শিক্ষা দিয়ে দিচ্ছে এই ঘাস। আমার ঘাসে আমার জমির ফলনও কমিয়ে দিবে অনেক, আমার লেবার কষ্ট বাড়িয়ে দিবে অনেক, আমার হতাশা দীর্ঘশ্বাসও বাড়িয়ে দিবে অনেক, আমার চিন্তাও বাড়িয়ে দেবে অনেক, আমার মানে জমির গাছের গ্রোথও কমে যাবে। মানে সব দিক দিয়ে আমার সার ওষুধ কীটনাশকও বেশি লাগতেছে, বেশি লাগবে। যাক, মালচিংয়ের গুরুত্ব অপরিসীম। আপনারা যদি চাষ করেন, আমার সর্বপ্রথম কথা হবে আপনারা মালচিং দিয়ে চাষ করেন, মানে ম্যানেজমেন্ট যদি আপনারা না বোঝেন মালচিং প্রথম অবস্থা ব্যবস্থা করুন। আপনার আশেপাশে যারা কৃষিকাজ করে কেউ যদি মালচিং চাষ করে মালচিং দিয়ে, তার কাছ থেকে যোগাযোগ করে বা ব্যবস্থা নিতে পারেন, তার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আর না হয় যারা কৃষি উদ্যোক্তা আছে, কৃষি অফিসার আছে, তাদের থেকেও যোগাযোগ করে তাদের থেকে পরামর্শ নিতে পারেন। যদি না বোঝেন পরামর্শ নিয়ে হলো মালচিং দিয়ে চাষ করুন, কৃষিতে <clears throat> লাভবান হন, কৃষিতে মানে পিছিয়ে পড়বেন না। কৃষিতে আপনার মানে দেখা যাচ্ছে সাফল্যতা আসবে মালচিংয়ের মাধ্যমে। মালচিং দিয়ে আপনারা চাষ করুন, কারণ আমার মতো মালচিং ছাড়া চাষ করে আপনারা হতাশায় ভুগবেন না।